বাংলা ভাষা ব্যবহারে বিতর্ক নিয়ে মুখ খুললেন এবার প্রসেনজিত চ্যাটার্জি, জানালেন কষ্ট আমিও পেয়েছি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কয়েকদিন আগে এক হিন্দি সিনেমার প্রচারে অভিনেতা প্রসেনজিত চ্যাটার্জি গিয়েছিলেন মুম্বাইয়ে, আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এক বাঙালি সাংবাদিক বাংলায় প্রশ্ন করলে তিনি সেই স্থানে বাংলা কথা না বলার কথাই জানান। তারপর থেকেই দীর্ঘ বিতর্ক শুরু হয় তাকে নিয়ে। অবশেষে সেই বিতর্কেই মুখ খুললেন। সামাজিক মাধ্যমে দীর্ঘ লেখা পোস্ট করেন অভিনেতা প্রসেনজিত চ্যাটার্জি। তিনি লেখেন, কিছুদিন হলো আমার একটা কথা বলা ভালো একটা সেন্টেন্স সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেটা নিয়েই কিছু বলতে চাই। আমি বিয়াল্লিশ বছর মূলত বাংলায় কাজ করছি। গত কয়েক বছর জাতীয় স্তরে কয়েকটা কাজ করার সুযোগ এসেছে। সেরকমই একটি হিন্দি সিনেমার ট্রেলার মুক্তি উপলক্ষে পয়লা জুলাই বোম্বের জুহু পিভিআরে সাংবাদিক সম্মেলন হচ্ছিল। ডায়াসে যারা ছিলেন ছবির পরিচালক, শিল্পী, অন্যান্যরা সবাই প্রথম থেকেই মূলত ইংরেজিতেই কথা বলছিলেন। বাংলার একজন সাংবাদিক আমায় বাংলায় প্রশ্ন করেন। তিনি আমার দীর্ঘদিনের পরিচিত, অত্যন্ত স্নেহের পাত্রী, কিন্তু সেই মুহূর্তে আমার মনে হয়েছিল বাংলায় উত্তর দিলে হয়তো অনেকে সঠিক মানে বুঝতে পারবেন না। যেহেতু ওখানে বাংলা ভাষা বোঝেন না এমন মানুষের সংখ্যাই অনেকটা বেশি, তাই খানিকটা বাধ্য হই আমি ওনাকে বলি যে বাংলা ভাষায় কেন প্রশ্ন করছেন। যেহেতু সামাজিক মাধ্যমে শুধুমাত্র ওই একটা সেন্টেন্স তুলে দেওয়া হয়েছে, হয়তো অনেকেই ওই কথার আক্ষরিক অর্থের সূত্রে আঘাত পেয়েছেন। কষ্ট আমিও পেয়েছি, এখনো পাচ্ছি, কারণ ওই কথার এরকম প্রতিক্রিয়া হতে পারে ভাবতেই পারিনি। হয়তো কয়েকটা ইংরেজি শব্দ ব্যবহার করে আমার বলার কথার উদ্দেশ্যটা আমি বোঝাতে পারিনি, আর আমার ধারণা সেখান থেকেই ভুল বোঝাবুঝি হয়েছে। কারণ নিজের মাতৃভাষাকে অসম্মান করার কথা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। বাংলা আমার প্রাণের ভাষা, ভালোবাসার ভাষা, তবে চিরকাল আমার কাছে বাংলার মানুষের বিচার শিরোধার্য। জীবনের শেষ দিন পর্যন্ত এই ধারণা অটুট থাকবে। তবে শেষ যেটা না বললেই নয়, আমি এটুকু বুঝেছি আমার বলা কথায় আপনাদের যথেষ্ট আঘাত লেগেছে, তাই আমি দুঃখিত। ঘটনা সম্পর্কে যেটুকু তথ্য বা আমার তখনকার ভাবনাটুকু আপনাদের জানালাম। ভালো থাকুন, নমস্কার।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।